দুর্গাপুরে আগামী 1 জানুয়ারি থেকে শুরু হচ্ছে kalpataru utsav দুর্গাপুরের গ্যামন ব্রীজ মেলা ময়দানে। তারই প্রস্তুতি রীতিমতো উঠেছে তুঙ্গে।
নতুন বছরের প্রথম দিন অর্থাৎ 2024-এর 1 জানুয়ারি প্রতি বছরের মতো এবছরও দুর্গাপুরের গ্যামন ব্রীজ মেলা প্রাঙ্গণে আয়োজন করা হয়েছে কল্পতরু উৎসবের। এই উপলক্ষে রীতিমতো এখন গ্যামন ব্রীজ মেলা প্রাঙ্গণে সাজো সাজো রব, চলছে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি। 1886 সালের 1 জানুয়ারি এই উৎসব শুরু হয়েছিল। এদিন রামকৃষ্ণ পরমহংসদেব তাঁর অনুগামীদের কাছে নিজেকে ঈশ্বরের অবতার বলে ঘোষণা করেছিলেন। বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হলেও কাশীপুর উদ্যানবাটিতে বর্তমানে যা রামকৃষ্ণ মঠ ও মিশনের একটি শাখা কেন্দ্র, এই উৎসব মহাসমারোহে পালিত হয়। এখানেই রামকৃষ্ণ পরমহংস দেব জীবনের শেষ দিনগুলির অতিবাহিত করেছিলেন। রামকৃষ্ণ পরমহংসের অনুগামীরা এই উৎসবকে ঠাকুরের বিশেষ উৎসবগুলির অন্যতম উৎসব হিসেবেও গণ্য করেন। kalpataru utsav উদযাপন উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথেই দুর্গাপুরের গ্যামন ব্রীজ মেলা প্রাঙ্গণে কল্পতরু মেলার আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে রীতিমতো বিভিন্ন স্টল সেজে উঠছে। প্রায় 500-র ওপর স্টল এখানে বসছে এবছর এই কল্পতরু উৎসবকে ঘিরে। প্রতি বছরের মতো এবছরও আয়োজন থাকছে বইমেলা ও কৃষি মেলার, যা এই মেলার অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে। এছাড়াও মেলার 10 দিন সাংস্কৃতিক মঞ্চে আয়োজন থাকে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। এদিন বিকেলে মেলা প্রাঙ্গণ ঘুরে বিভিন্ন স্টলের প্রস্তুতি খুঁটিয়ে দেখলাম আমি নিজে, এবং ভালো লাগলো এই দিন মেলা প্রাঙ্গণে এসে। প্রতিবারের মতো এবারও মেলায় থাকছে নানা রকম রাইডস। মেলায় আগতদের নজর কাড়বে রকমারি আলোকসজ্জা, আশাবাদী উদ্যোক্তারা।